আসসালামু আলাইকুম আপুরা, আজকে আমি একটা প্লাজো কাটিং করে দেখাবো। প্রথমে আমরা দেখে নিই প্লাজোটি লম্বা 40 ইঞ্চি, মোহরা 20 ইঞ্চি। এই মাপে আমরা প্লাজোটা কাটিং করব। আমরা কাপড়টাকে 4 ভাঁজ করে নিয়েছি। প্রথমে আমরা রাবারের জন্য 2 ইঞ্চি নিয়ে নিব। 2 ইঞ্চি রাবারের জন্য বাদ রাখবো। এবার আমরা একটা দাগ টেনে নিব স্কেল দিয়ে। 2 ইঞ্চি বাদ রেখে আমরা লম্বার মাপটা রাখবো, লম্বা 40। এবার আমরা আর দাগ টেনে নিই। আমরা মোহরার মাপটা নিয়ে নিব। মোহরা আমরা 20 নিব, 10, 1 ইঞ্চি আমাদের সেলার জন্য বাড়তি নিতে হবে। এবার আমরা চওড়া যতটুকু দিব প্লাজোর, আমরা 2 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে একটা দাগ টেনে নিলাম। এবার আমরা হাইয়ের মাপটা নিব, একদম উপর থেকে 18 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এবার হাইয়ের চওড়াটা দেখে নিই। হাইয়ের চওড়াটা আছে আমাদের 16 ইঞ্চি, আমাদের সম্পূর্ণটাই লাগবে। এখানে একটা মার্ক করে নিলাম। আমাদের হাইয়ের মার্কের সাথে পায়ের মোহরার মার্ক মিলিয়ে একটা দাগ টেনে নিই। এবার আমাদের হাইয়ের চওড়া আছে 16, আমরা উপর থেকে নেব 14, 2 ইঞ্চি আমরা কম নিব, কারণ কোমরের কাপড়টা যাতে বেশি না হয়। কোমরের কাপড় বেশি হলে আমাদের রাবারের কুচি দিতে, রাবারের কুচিটা অনেক সমস্যা হয়ে যায়। এবার আমাদের কাটিং করে ফেলি আমরা।
ছোট একটা মার্ক করে নিলাম, কারণ এখানে আমাদের পট্টি বসাতে হবে। এই মার্কের এখানেও একটা মার্ক করে নিলাম। আমাদের প্লাজো কাটিংটা হয়ে গেছে, এখন আমরা পট্টি কেটে নিব। 7 বাই 7 নিয়ে নিয়েছি আমরা। আমাদের দোনো পাশেই 7 ইঞ্চি 7 ইঞ্চি এভাবে আমরা পট্টিটা কেটে নেই। আমাদের পট্টি কাটা হয়ে গেছে। আমাদের প্লাজো কাটিংটা হয়ে গেছে, এখন আমাদের সেলাই করলেই হবে। আমি নতুন, আমার ভিডিওটা যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।